আসসালামু আলাইকুম। Iran Cane Furniture Factory থেকে আমরা আপনার লাগি কার্পেটর দুই সিটর সোফা এবং সিঙ্গেল চেয়ার দুইটা যদি আপনারা অর্ডার করতা চাইন, সুন্দর ও বেতর চেয়ারটা আপনারারে দেখাইলাম। চেয়ারটা আসলে সুন্দর কাজ করা অই গেছে, কমপ্লিট অইয়া রেডি করি লাইছি আমরা। যদি আমরা বার্নিশ করিয়া কমপ্লিট করি দিমু, আর কমপ্লিট বাদে সুন্দর একটা গ্লেজ দিব আমরার ও বেতর কুলা সেটে। ও হইছে কি আপনার কুলা দুই সিটার সোফা, আসলে বারান্দা বেলকনি লাগি সেরা আমরার ও সেটটা হইতে পারে। আর অত্যন্ত সুন্দর কাজ করা আসলে, যেটা আপনার সামনে তুলিয়া ধরা হর, অত্যন্ত সুন্দর। ও সেটটা আপনারা যদি অর্ডার করতা চাইন অথবা কাস্টমাইজ ডিজাইন বানাইতে চাইন, 2 2 1ও নিতা পারবা, অথবা আপনার মানে শুধু যদি দুই সিটার সোফাও নিতা চাইন, আরোটা দিতাম পারমু আপনারারে। অর্ডার করতে যোগাযোগ করবা এবং শেয়ার দিবা। বেতর নতুন কালেকশন এবং আপডেট সব সময় থাকবো Iran Cane Furniture Factory Facebook page এবং টিকটক আইডি ফলো করবা, নতুন নতুন আপডেট থাকবো। আসসালামু আলাইকুম।